আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 9/12/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা 20 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, মুস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিতে মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 69 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 409 টাকা 10 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 46 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে 328 টাকা 55 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল জাজির এক্সচেঞ্জ। বন্ধুরা, আল জাজির এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 94 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডান একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার ইঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 28 টাকা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস $1 আপনারা পেয়ে যাবেন 124 টাকা 53 পয়সা। কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা। সিঙ্গাপুর $1 আপনারা পেয়ে যাবেন 92 টাকা। ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। মালদ্বীপের 1 রুপিতে আপনারা পেয়ে যাবেন 60 টাকা 80 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।